শ্রদ্ধেয় বাবা ঠাকুর, ভক্তিবতী মায়েরা, আপনারা সকলে জানেন যে প্রয়াগরাজে যেখানে ত্রিবেণী সঙ্গমে হাজার হাজার লক্ষ লক্ষ শুধু ভক্ত নয়, সমস্ত দেবলোক, ঋষিলোক, গন্ধর্বলোক এবং আপনাদের মতো অনুরাগী ভক্ত, লক্ষ লক্ষ ভক্তের সমাবেশ মকর সংক্রান্তি থেকে ওখানে শুরু হয়েছে, আগামীকালও রয়েছে স্নানের একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন, যেখানে ভগবান শ্রী বিষ্ণুর চরণোদক হচ্ছে মা গঙ্গা। অকাল মৃত্যু হরণং সর্বব্যাধি বিনাশনং বিষ্ণু পাদদকং পিত্বা শিরসা ধারম্যহম। যদি কেউ কালকের দিনে গঙ্গায় স্নান করে গঙ্গার জল ঔষধি রূপে চিন্তা করে যদি কেউ গ্রহণ করতে পারেন, সেবা করতে পারেন, আপনার ব্যাধি চিরকালের মতো চলে যাবে। আমার কথা নয়, আমি বানিয়ে বলছি। ভগবান বিষ্ণুর চরণোদক পান করার যে মন্ত্র, অকাল মৃত্যু হরণং সর্বব্যাধি বিনাশনং বিষ্ণু পাদদকং পিত্বা শিরসা ধারম্যহম, পান করে হাতটা মাথায় রাখা, বলে অকালে মৃত্যু রোধ করে এবং সর্বব্যাধি বিনাশনং, সমস্ত ব্যাধি দূর হয়ে যায়। এই যে আদি দৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক জ্বালা, এই ত্রিতাপ জ্বালা, তার মধ্যে একটা জ্বালা হচ্ছে আদি ভৌতিক, আদি দৈবিক। আপনারা সকলে জানেন যে তিনটে জ্বালার মধ্যে আমরা কেউ না কেউ বিভিন্ন জ্বালায় জর্জরিত। এই জ্বালা আর ভগবানের ভজন দুটো জিনিস আলাদা বাবা। যদি ভগবানকে দেখতে চান তাহলে ভগবানই প্রথমে এলেন কংসের কারাগারে। কারাগার যেখানে একটা অসহনীয় অসহ্যকর ব্যাপার, জেলে। ভগবান এলেন জেলে। এখানেও ভগবানের জেলে এসেও শান্তি নেই। রাতারাতি বাবার মাথায় চেপে চলে গেলেন যমুনার ওপারে নন্দালয়ে। ভাবলেন যে ছেলেকে একটা সেফটি জায়গায়, একটা নিরাপদ জায়গায় ছেলেকে রেখে দিয়ে এলেন। মাত্র একদিন, দুদিন, পাঁচ দিন যেতে না যেতে মাত্র ছদিন বয়সে দুরাচারী কংস পাঠালেন কাকে? না পুতনা রাক্ষসীকে পাঠালেন। তারপরে অঘাসুর, বকাসুর, শকটাসুর এগারো বছর বয়সে বৃন্দাবন থেকে চলে গেলেন কোথায়? না মথুরায় মামা কংসের ধনুষযজ্ঞে কংসকে বিনাশ করলেন। যদি জীবনটাকে একটু ভালো করে বিছিয়ে দেখেন তাহলে ভগবানও কোথাও এত স্বাচ্ছন্দ্যে জীবনটাকে নির্বাপন করেননি, কাটাননি বাবা। ভগবান রামচন্দ্র যে আগামীকাল সকালবেলায় তার রাজ্য অভিষেক হবে, রাজা রাম তিনি রাজার সিংহাসনে বসবেন, তাকে চলে যেতে হলো কবে? না ঠিক তার আগের দিন চোদ্দ বছরের জন্য বনবাস।
পাঠিয়ে দেওয়া হলো। বনবাসে ভাবলেন বনে জঙ্গলে একটু আনন্দে থাকবো, ওখানে কত রাক্ষসী, কত শত্রুর সঙ্গে মোকাবিলা করতে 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 তারপরেই তো সীতা দেবীকে হরণ করে নিয়ে গেলেন রাবণ। ইঙ্গিতটা কি দিচ্ছেন না, আমাদের জীবনে দুঃখ থাকবে, জ্বালা থাকবে, ব্যথা থাকবে, যন্ত্রণা থাকবে। এই ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য ভগবানের নাম নয় বাবা। কেহ বলে নাম হইতে হয় পাপক্ষয়, কেহ বলে নাম হইতে জীবের মুক্তি হয়। হরিদাস ঠাকুর বললেন এই দুই নামের ফল কভু নয়, কৃষ্ণ নাম হইতে কৃষ্ণে প্রেম উপজয়। মীরাবাই কোনোদিন ভগবানকে কেঁদে কেঁদে বলেননি যে তুমি আমার স্বামীকে ভালো করে দাও, তুমি আমার শ্বশুর বাড়ির জ্বালা যন্ত্রণা ঘুচিয়ে দাও, শ্বশুর বাড়ির সবাই যেন আমাকে ভালো বলে। এটা কিন্তু মীরাবাই একদিনের জন্য বলেননি। ভগবানের নামের এটা ফল নয় বাবা। দুঃখ থাকবে, কিন্তু দুঃখটাকে কিভাবে জয় করা যায় এটাই জানবার জন্য, এটাকে আস্বাদন করবার জন্য ভগবানের নাম। তাই চৈতন্য ভগবান এলেন কলির জীবকে সেই হরিনামের খেলা শেখানোর জন্য আসছে। সুরধুনি তীরে আমার গৌর কিশোর, সহচর গণমেলি আনন্দে বিভোর। তাই আজকে আনন্দে ভক্তদের সঙ্গে তিনি খেলা খেলছেন। রাধে রাধে। আজকে তিনি আনন্দের খেলা, কিসের খেলা? হরিনামের খেলা। হরিনামের খেলা ভক্তদের সঙ্গে নিয়ে তিনি খেলছেন। আমরাও একবার চিৎকার করে বলবো, নিতাই গৌর প্রেমানন্দে হরি নাম করো ভাই, হরি নাম করো ভাই,
হরি আহা হরি নাম করো ভাই, হরি নাম করো ভাই,
হরি হরি নাম করো ভাই, হরি নাম করো ভাই, হরি নাম
নাম করো ভাই, হরি নাম করো ভাই,
হরি নাম হরি নাম কৃষ্ণ নাম মধু নাম।
হরি নাম।
রাধে।
হরি নাম কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম কর ভাই, হরি নাম কর ভাই,
কৃষ্ণ হরি নাম করো ভাই, হরি নাম করো ভাই।
হরি নাম কর ভাই, হরি নাম কর ভাই।
একটু ভেবে দেখুন ভক্তিমতী মায়েরা, আজকে কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেছে, পঞ্চপাণ্ডব জিতে গেছে। জেতার আনন্দে অর্জুন রথে বসে তিনি মনে মনে নিজে নিজেই চিন্তা করছে যে আমি না থাকলে এই কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভ করা যেত না, আমি না থাকলে এটা হতো না, আমি না থাকলে ওটা হতো না, আমাকে ছাড়া কিছুতেই এ যুদ্ধে জয়লাভ করা সম্ভব ছিল না। নিজের প্রশংসা নিজেই করতে করতে আসছেন। ব্যক্তি যখন নিজের প্রশংসা নিজে করবে তখনই জানবেন আপনার বিনাশ, আপনার কোথাও না কোথাও একটা মারাত্মক ভুল, একটা ভয়ঙ্কর ভুল হতে চলেছে বাবা। অহংকার আপনার কোন দিক থেকে, কোন জায়গা থেকে, কোন দরজা দিয়ে প্রবেশ করবে, বলে কানের মধ্য থেকে অহংকার প্রবেশ করে। যখনই কেউ বলবে আপনি ভালো গান করেন, আপনি ভালো নাচ করেন, আপনি ভালো কবিতা আবৃত্তি করেন, আপনি ভালো পড়াশোনা, আপনি ভালো রান্না করেন, এই যে প্রশংসা শুনবেন, অহংকার আপনার কান দিয়ে প্রবেশ করবে। বলে তাহলে আমরা কর্তব্য আমরা করব কি? বলে যখনই আপনাকে কেউ বলবে যে আপনি এটা ভালো করছেন, সঙ্গে সঙ্গে ভগবানকে নিবেদন করবেন, বলবেন সবই তোমার জন্য,
হরি বল,
সবই তোমার জন্য। অর্জুন নিজে নিজে প্রশংসা করছে, আমি না হলে এটা হতো না, আমি না হলে ওটা হতো না। আর ভগবান রথ চালিয়ে অর্জুনকে নিয়ে যাচ্ছেন। অর্জুন একটা বিশাল ব্যাপার, বিশাল আনন্দে আছে, আমরা জিতে গেছি, স্বর্গমর্ত পাতাল, এতক্ষণ পর্যন্ত আমার প্রশংসা, সবাই আমার নাম জানতে পেরে গেছে। এমন সময় ভগবান ঘরের কাছে রথটা দাঁড় করিয়ে বললেন, অর্জুন ওই দেখো বাড়ি, পাশাপাশি চলে এসেছি বাড়ির কাছে, তুমি এক কাজ করো, তুমি ভেতরে চলে যাও। যেই বলেছে অর্জুনকে যে তুমি রথ থেকে নেমে ভেতরে চলে যাও, অর্জুনের হঠাৎ মনে হলো, আচ্ছা গাড়ির মালিক তো আমি, গাড়ির মালিক হলাম আমি, গাড়ির ড্রাইভার হলে তুমি, তার ড্রাইভার আগে গাড়ি থেকে নামবে, তারপরে মালিকের দরজাটা খুলে দিলে তবে মালিক দরজা ভেতর থেকে তিনি নামবেন। তাহলে ড্রাইভার তুমি, তুমি আগে নামবে, তারপরে আমি নামবো, এটাই নিয়ম। কোনো নেতা, কোনো মন্ত্রী, কোনো উচ্চ পদস্থ কর্মচারী গাড়ি থেকে আগে নামবে না, আগে ড্রাইভার নেমে দরজাটা খুলে দিলে তারপরে তিনি নামবেন। তাহলে অর্জুনের মনে হলো যে গাড়ির মালিক আমি, গাড়ির অনার আমি, আমি আগে গাড়ি থেকে নামবো কেন, আগে তুমি নামবে তারপরে আমি নামবো। তাই অর্জুন বললেন, না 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 কৃষ্ণ, তুমি ভুল করছো, আগে তুমি নামবে তারপরে আমি নামবো। ভগবান বললেন, না না অর্জুন, আগে তুমি নামো তারপরে আমি নামছি, আগে তুমি নামো তারপরে আমি। অর্জুন বললেন, বললাম তো আগে তুমি নামবে তারপরে আমি নামবো। ভগবান বললেন, দেখো অর্জুন, আমি বলছি তুমি আগে নামো তারপরে আমি নামবো। অর্জুন বললেন, না না তুমি আগে। ভগবান বলে, না তুমি আগে, তুমি আগে, তুমি আগে, তুমি আগে, তুমি আগে। পেছন থেকে দাদা যুধিষ্ঠির চিৎকার করে উঠলেন, অর্জুন তোমার ভুল হচ্ছে কোথাও। কৃষ্ণ যখন তোমাকে নেমে যেতে বলছে তখন তুমি আগে নামবে তারপরে কৃষ্ণ নামবে, তুমি আগে নামবে তারপরে কৃষ্ণ নামবে। কৃষ্ণ যখন তোমাকে বারবার বলছেন তুমি আগে নামো, দাদা বলে দিয়েছে দাদার ওপরে কোনো কথা চলবে না, দাদার ওপরে কথা বললে মর্যাদা নষ্ট হবে। তাই অর্জুনের ভীষণ রাগ হলো, ভীষণ বিরক্ত হলো, কিন্তু অর্জুন চুপ করে রথ থেকে নেমে গটগট করে হাঁটতে হাঁটতে এক পা দু পা দশ পা বিশ পা এগিয়ে ঘরের দরজার কাছে পৌঁছে গেছে। আর অমনি ভগবান রথ থেকে নেমে পাঁচ পা এগিয়ে গেছেন। হঠাৎ সকলে আশেপাশে যে যেখানে দাঁড়িয়েছিল, বসেছিল, কর্মে ব্যস্ত ছিল, তারা সবাই শুনতে পেলেন একটা প্রচন্ড বোম ব্লাস্টিং, একটা বোমা যেন ফাটলো। সবাই চমকে পিছনের দিকে তাকিয়েছে। অর্জুন চমকে গিয়ে পিছনে তাকিয়ে দেখছে যে রথটা আমার রথ, সোনার রথ, একটা দারুণ ডিজাইনের রথ, সেই রথটা ফেটে গিয়ে ভেঙে গিয়ে টুকরো টুকরো হয়ে দাউ দাউ করে আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলছে। রাধে রাধে। অর্জুন অবাক হয়ে ছুটে এসে ভগবানের কাছে দাঁড়িয়েছে, কৃষ্ণ হে কেশব, যে রথটাতে তুমি বসেছিলে, যে রথ তুমি চালিয়েছ এতদিন, সেই রথটা আমার সোনার রথ ফেটে গিয়ে ভেঙে গিয়ে আগুন ধরে গেল কেন? কেন এমন হলো? কৃষ্ণ তোমাকে বলতে হবে। সচ্চিদানন্দময় পরমাত্মা ভগবান শ্রীহরি একটু মিষ্টি হেসে বললেন, অর্জুন আসলে তুমি মনে মনে ভাবছিলে না যে আমি আমার জন্য জিতেছে, আমি একে মেরেছি, ওকে হারিয়েছি, একে হারিয়েছি, ওকে কুপোকাত করে দিয়েছি, এই যে নিজে নিজে ভাবছিলে, কিন্তু তুমি এটা ভাবনি অর্জুন, যাদেরকে তুমি মেরেছ তাদের একটা ঘাতক শক্তি এখনো পর্যন্ত ছিল, তাদের একটা ঘাতক শক্তি এখনো পর্যন্ত ছিল। শুধুমাত্র তারা কাজ করতে পারছিল না কেন? না রথটাতে আমি বসেছিলাম বলে। তুমি আমাকে বারবার বলছিলে যে তুমি আগে, তুমি আগে, তুমি আগে, তোমার আগে যদি আমি রথ থেকে নেমে যেতাম, এই রথের সঙ্গে তোমার দেহটাও ছিন্ন বিচ্ছিন্ন হয়ে তোমার দেহটাও পুড়ে আগুনে ছাই হয়ে যেত।
হরি বল।
কিন্তু আমি তোমাকে কিছুক্ষণ আগে, কয়েকদিন আগে ওই কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে বলেছি, ক্ষিপ্রাং ভবতি ধর্মাত্মা সসচ্ছন্তি নিগঞ্ছতি কন্তেয় প্রতিজানহি ন মে ভক্ত প্রণশ্যতি। আমার ভক্তের বিনাশ আমি হতে দিই না। তাই তোমার বলা সত্ত্বেও আমি রথ থেকে আগে নামিনি, কারণ আমি যদি নেমে যেতাম এ যুদ্ধে তোমরা জয়লাভ করলেও এর আনন্দটা উপভোগ করবার জন্য তুমি বেঁচে থাকতে পারতে না।
তাহলে অর্জুন কি ভেবেছিলেন না আমি না হলে হতো না, আমি না থাকলে হতো না? আর ভগবান কেন এত মান অপমান সহ্য করে আছেন? কারণ তিনি ভক্তের বিনাশ হতে দেন না বাবা। এ তো গেল এখানকার কথা। ওখান থেকে আমরা কি শিখবো? না রথটা কি? না রথ হচ্ছে আমরা জানি জগন্নাথের আষাঢ় মাসে পুরী ধামে জগন্নাথ ধামে জগন্নাথের রথ। বলে জগন্নাথের রথটা কি? না আমার এই দেহ। জগন্নাথের রথ আর আমার এই দেহ রথ। জগন্নাথের রথে ষোলোটা চাকা আছে। আমার পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয় আর ষড় রিপু, এই হচ্ছে ষোলো। জগন্নাথের রথ দুশো ছটা কাঠ দিয়ে তৈরি, আমার দেহটা দুশো ছটা হাড় দিয়ে তৈরি। জগন্নাথের রথের দড়িটাকে ধরেছেন পরমাত্মা হরি। আমার দেহ রথের বুদ্ধির মধ্যে যদি ভগবানকে, এই বুদ্ধিরূপী দড়িটা যদি ভগবানকে দিতে পারি, ভগবান এই দেহ রথটাকে তিনি পরিচালনা করবেন। ভগবান জগন্নাথ একবার রথ থেকে নেমে গেলে আর দুবার কিন্তু ওই রথে উঠবেন না। এই দেহ রথটা ছেড়ে যখন পরমাত্মা নেমে যাবেন, নেমে গেলে আর কিন্তু তিনি দ্বিতীয়বার এই রথে ফিরে আসবেন না বাবু। তাহলে এই দেহ রথটার দায়িত্ব যদি পরমাত্মা হরির চরণে দিতে পারি, বলে ভগবান ঠিক তার জায়গাতে আমাদেরকে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেবেন। এর জন্য কি দরকার? বলে যাগযজ্ঞ তপস্যা কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র ভগবানের নাম। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইথে বিধি নাহিয়া।
বিধি নহিয়া।
জয় রাধে। তাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়ের আজকে ভক্তদের সঙ্গে নিয়ে মহাপ্রভু খেলছেন হরি নামের খেলা। হাসি মাখা বদনে আরে ছল ছল নয়নে, ওগো আনন্দ কাননে মন ভ্রময় নিবা। একবার হরি বল হরি বল মনে রে আমার উলুধ্বনি।
একবার হরি বল হরি বল মনে রে আমার, একবার হরি বল হরি বল মনে রে আমার, হাসি মাখা বদনে।
রাধে। ওরে গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, তুমি কোন কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা।
আহা গতি নাই গতি নাই, গতি নাই গতি নাই, এই হরি নামে ছাড়া কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা।
বলি ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে,
ওই দেখো শ্মশানে, ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে।
ওগো পুড়িতেছে মানুষের কত অহংকার।
হরি বল হরি বল মনি রে আমার একবার, হরি বল হরি বল মনি রে আমার একবার,
একবার হরি বল হরি বল মনে রে আমার।
মনি রে আমার একবার, হরি বল হরি বল মনি রে আমার।
রাধে রাধে রাধে। তাই সুরধ্বনি তীরে আমার গৌর কিশোর সহচর গণ মিলি আনন্দে বিভোর। আজ খেলায় বিনোদ খেলা গোরাই আমার গোরা গোরাই আমার ও গোরা গোরাই আমার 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 গোরা। গম পানি পম পানি পম প সানি পম প গম পানি সানি পম পানি গম পম গ নি স প নি স গ ম প গ ম গ নি স।
আজ খেলায় বিনোদ খেলা গোরা বনমালী, আর বিপিন বিহার করি,
আর বিপিনে বিহার করি,
বিপিনে বিহার করি, ভকত মণ্ডলী
ভগত মণ্ডলী।
বলি খেলছে হরি নামের খেলা,
খেলছে হরি নামের খেলা,
ওগো ঘুচে যাবে ত্রিতাপে জ্বালা,
খেলছে হরি নামের খেলা, ঘুচে যাবে ত্রিতাবি জ্বালা, খেলছে হরি নামের খেলা,
ওগো ঘুচে যাবে ত্রিতাপে জ্বালা, খেলছে হরি নামের খেলা।
ঘুচে যাবে ত্রিতাবি জ্বালা, খেলছে হরি নামের খেলা, ঘুচে যাবে ত্রিতাবি জ্বালা, খেলছে হরি নামের খেলা, ঘুচে যাবে ত্রিতাবি জ্বালা, খেলিছে হরি নামের খেলা, ঘুচে যাবে ত্রিতাবি জ্বালা, খেলছে হরি নামের খেলা, খেলছে হরি নামের খেলা, ফুলিন বিহার করে ভগত মণ্ডলী, ফুলিন বিহার করে ভগত মণ্ডলী।
নিতাই গৌর প্রেমানন্দে। হ্যাঁ, চলুন আজকে মধুময় শ্রী বৃন্দাবনে আমরা যাব, বৃন্দাবনে যাব। একবার সবাই মিলে বলবো, বলো রাধা রানী কি,
জয়
বলো ভগবান কৃষ্ণচন্দ্র কি জয়।
জয়
জয় শ্রী রাধে
রাধে।
জয় রাধে। হরি বল, হরে কৃষ্ণ। এক রাধা এক মীরা, दोनों ने श्याम को चाहा, अंतर क्या दोनों की चाह में बोलो, अंतर क्या दोनों की चाह में बोलो, एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी। राधा ने मधुबन में ढूंढा, मीरा ने मन में पाया। राधा जी से खो बैठी वो गोविंद, मीरा हाथ दिखाया। एक मुरली एक पायल, एक पगली एक घायल, अंतर क्या दोनों की चाह में बोलो, अंतर क्या दोनों की चाह में बोलो। एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी। मीरा के प्रभु गिरधर नागर और राधा के मन मोहन, सगम पदा पधम पर मग कर सनि धरे रे गम गम प म प ध प ध सनि स रे आ आ मीरा के प्रभु गिरधर नागर और राधा के मन मोहन। राधा नित श्रृंगार करे और मीरा बन गए जोगन। एक रानी एक दासी दोनों हरि प्रेम की प्यासी। अंतर क्या दोनों की कृत में बोलो, अंतर क्या दोनों की कृत में बोलो। एक सूरत लुभानी एक मूरत लुभानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी।